আসসালামু আলাইকুম। জায়গা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরা আর কি চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা, হ্যাঁ, পুরা মানে বাউন্ডারি করা। আর রোড হচ্ছে আপনার কয়েকটা দিক দিয়ে রোড আছে। রোড কিন্তু তিন দিক দিয়ে রোড আছে। এটা একটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রোড, হ্যাঁ। এই যে সামনে এই যে কয়েকটা বাড়ির পরে কিন্তু ওইটা কিন্তু 20 ফিট রোড, তা এটাও কিন্তু 20 ফিট রোড। তো জায়গা দেখতে পাচ্ছেন, দেখেন পুরা একেবারে কি বলবো ফল গাছে ভরা। এটা কিন্তু একবার ভালো একটা লুকিংটাও অনেক ভালো। এখান থেকে কিন্তু এসে আপনার 4 নম্বর সেক্টরে কিন্তু বেশিক্ষণ লাগবে না, একেবারে নিকটে। তো আসলে এত বড় জায়গা একসাথে কিন্তু পাওয়া যায় না এই সেক্টরের আশেপাশে। তো বিশাল বড় অ্যাপার্টমেন্ট করার জন্য কিন্তু ভালো একটা পজিশন। দেখেন আশেপাশে কিন্তু অনেক হিউজ পরিমাণে কিন্তু কাজ কিন্তু চলমান, কাজ কিন্তু চলতেছে আর কি। এটা কিন্তু করা আছে আপাতত আর কি। জমির পরিমাণ হচ্ছে আপনার 107 কাঠা একসাথে আর কি। তো লুকিংটা পজিশনটা অনেক ভালো একটা পজিশন, হুম, ভালো একটা পজিশন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুষ্করণী যা কিছু আছে কিন্তু এই যে ভিতরে কিন্তু একটা পুষ্করণীও আছে। এগুলো সব পুরাটা দেখেন, আমি আপনাদেরকে পুরাটা দেখাবো যে মানে এত বড় জায়গা আছে। আমি আসলে মানে আপনি ভাবতেও পারবেন না এই জায়গায় যে এত বড় একটা জায়গা আছে এই ভালো একটা পজিশনে। তো ডেভেলপ কোম্পানির জন্য ভালো একটা জায়গা। তো কেউ যদি এই জায়গাটা নিতে চান, একেবারে আপনার সেক্টরে 4 নম্বর সেক্টরের কাছে আপনি যদি ক্রয় করে যদি আপনি শেয়ারও যদি বেচা কেনা করেন, কিন্তু আপনি ভালো একটা দামে কিন্তু শেয়ার কিন্তু বেচা কেনা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা আছে, ওই যে ওই চতুর্দিক দিকে কিন্তু বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন, দেখেন ভিতরটা কিন্তু অনেক বড় জায়গা কিন্তু মানে এদিকে যেমন পাশ, এই পাশ থেকে যেমন ওইদিকে যেমন পাশ পাচ্ছে, হ্যাঁ এদিকেও কিন্তু তেমনই পাশ পাচ্ছে। তো এই হিসাবে কিন্তু আপনার ভালো একটা মানে পজিশনটা জায়গার মানে মানও ভালো, হ্যাঁ। তো আমি বলবো যারা কিনে রাখতে চান, যে আপনি এখন কিনে রাখবেন, হ্যাঁ, কিনে রেখে আপনি বিজনেস করতে পারবেন, শেয়ার বেচা কিনা করতে পারবেন। এখানে কিন্তু এই যে নারিকেল গাছ কিন্তু অনেক হিউজ পরিমাণে কিন্তু গাছ কিন্তু এখানে আছে। এই যে দেখেন নারিকেল গাছগুলো দেখেন, অনেকগুলো কিন্তু গাছ একসাথে কিন্তু এখানে আছে। আপনি গাছই বিক্রি করতে পারবেন প্রায় আপনার কম করে গাছ যদি বিক্রি করেন তাও কম করে আপনার 10 লাখ টাকার গাছই বিক্রি করতে পারবেন। তো ভালো, যারা নিতে চান, যারা আপনার 4 নাম্বার সেক্টরে আশেপাশে যারা জায়গা নিতে চান তাদের জন্য একটা ভালো একটা 107 কাঠা একসাথে জায়গা পাওয়া খুব কষ্টকর। তো যারা 107 কাঠা জায়গা একসাথে নিতে চান তারা দেখতে পারেন। আপনারা কিনে একেবারে দামও বেশি না ওই হিসাবে আপনি কিনে আপনি শেয়ার বেচা কিনা করতে পারবেন। তো আমি বলবো যারা নিতে চান তারা এই জায়গাটি দেখেন আর কি। আপনার ওই রেল গেট পার হয়ে আপনার ওই যে 4 নম্বর সেক্টর দিয়ে যে আপনার রেল গেট আছে ওখানটা পার হয়ে কিন্তু বেশিক্ষণ না, এখান থেকে আপনার 4 নম্বর সেক্টরে যাইতে খুব যদি লাগে আপনার 6 থেকে 7 মিনিট লাগবে, হ্যাঁ, 4 নম্বর সেক্টরে যেতে। তো এত নিকটে আপনার এই 107 কাঠা জায়গা পাওয়া কষ্টকর। তো যারা বড় কোম্পানির এবং ডেভেলপ করার জন্য নেবেন তাদের জন্য কিন্তু ভালো একটা জায়গা আপনারা দেখতে পারেন। তিন দিক দিয়ে কিন্তু রোড আছে, হ্যাঁ, তিন দিক দিয়ে রোড আছে। তো ভালো একটা পজিশন, তো আপনারা আসবেন দেখবেন। এই যে এগুলা যে আপনার মাছ ছাড়া আছে আর কি, এগুলোতে চাষ করে মাছের। তো যারা অবশ্যই আপনি আসলে দেখলে কিন্তু এটা কিন্তু পছন্দ হবে, পছন্দ করার মতনই জায়গা আর কি। এই পাশটা দেখেন, এই পাশটা আপনাদেরকে আমি ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তো অবশ্যই দেখলে পছন্দ করার মতন জায়গায় যে অনেক কিন্তু হিউজ পরিমাণে কিন্তু গাছ এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন ওই যে বাউন্ডারি, ওই যে আপনার চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা আছে। হ্যাঁ, চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা আছে। তো অবশ্যই আপনার দেখলে পছন্দ হবে। আশেপাশে চতুর্দিক দিয়ে কিন্তু বিল্ডিং, এই জায়গাটা খালি আছে। তো 107 কাঠা জায়গা, যারা আপনার 4 নম্বর সেক্টরের আশেপাশে জায়গা ক্রয় করতে চান তারা এই জায়গাটি দেখতে পারেন। হ্যাঁ, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু একটা রোড কিন্তু আছে। হ্যাঁ, আপনি আসলে দেখতে পারবেন ভালোভাবে। আর এখান থেকে কিন্তু একটা রোড আছে। হ্যাঁ, তো অবশ্যই দেখলে পছন্দ হবে, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে রোড, ওই যে এই সামনে ওইটার পরে কিন্তু আপনার হচ্ছে ওইটা কিন্তু 20 ফিট, এটাও 20 ফিট, ওইটাও 20 ফিট। দেখেন হাইরেস্ট বিল্ডিং কিন্তু এই পাশে কিন্তু হচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু 20 ফিট। আর সামনে যাই কিন্তু মোড়। হ্যাঁ, একেবারে নিকটে আপনার 4 নাম্বার সেক্টরের কাছে আর কি। যারা নিতে চান যে এই ভালো একটা পজিশনে জায়গা কিনবেন, সেক্টরের আশেপাশে আর কি আপনার ডেভেলপ করবেন, তাদের জন্য কিন্তু এই জায়গা কিন্তু অনেক ভালো একটা পজিশন। তো আমি বলবো অবশ্যই আপনার দেখলে পছন্দ হবে। ওই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন রোড, এটা মেন রোড। ওই সামনে যায় কিন্তু ওইটা কিন্তু আপনার ওই যে 4 নম্বর সেক্টর যে রোডটা যাচ্ছে, হ্যাঁ ওইটা কিন্তু। হ্যাঁ।